এই এই তোর কি খুশির জ্বালায় মনে নেই নাকি? এ তুগারি বাড়ি তুই চুরি করতে আসিসনি? আর তোর ওই যে চাকরি হয়ে গেছে, তা তোর সেই কাগজ দেয়, ওই কাগজ কি পড়ে দেবে নাকি? আর তুই টেনশন করিস নে, ওই রাবুর কাছে জিলেপি বানাতি দিয়া রয়েছে, আর শাইনির দোকানে বাতাসার কথা কোয়া রয়েছে, তোরই আসার অপেক্ষায়। তাহলে আর বসে থেকে কাম কি, দুটো গাবলা নে জিলেপি নিয়ে আসি, এলাকার মানুষের খোয়াই, তারা খাইয়ে দোয়া করুক। কত মানুষ অপেক্ষায় বসে রয়েছে যে আমার ছেলের পুষ্পতে তারা জিলেপি খাবে।
তোমার নজর ছোট, তুমি আগের থেকেই মনের মধ্যে বাইন্দে বসে আছো আমার চাকরি হলে তুমি এলাকাবাসীর জিলেপি খাওয়াবা। আমার সর্বোচ্চ ওই নাইট গার্ডের চাকরি আমার জন্য গ্রান্টেড, কারণ যদি মিষ্টি খাওয়ানোর নিয়তটা করতে পারলে হয়তো একটা ভালো চাকরি, পুলিশের চাকরিটা হইতো, মানে মোট কোনো চাকরি হয়নি আর।
কি? এই, তা তোর কি কইয়া বাদ দিল?
ওরা আর কি করে বাদ দেবে? তোমার আসলে পুলিশের আব্বা হওয়ার যোগ্যতায় হালকা একটু কম পড়ে গেছে। তুমি আবার কোনো সময় পেয়েছো যে খালি বুক ডাউন দিয়ে আর ব্যায়াম করলেই, কসরত করলেই হবে না, রানিং দৌড়িয়ে দৌড়িয়ে গতি বাড়াতে হবে, লম্বা ঝাঁপ, লং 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 ঝাঁপ মারতে হবে। তুমি এগুলো কইেছো আমার কাছে?
আহা, আমি পারি না, আর পারি না।
হয়, চাকরি করলি মাস গেলি বেতন আমি পাতাম, সবাই আমার স্যার বলে ডাকতো, আবার সবচেয়ে সুন্দরী মেয়েটা আমি বিয়ে করতে পারতাম। আমারই তো কপাল নেই। আরে তা তুই যে পালে শিরা, সবার থেকে যে তুই লম্বা, তাই এই দিক থেকে তো তুই আগিয়ে থাকবি।
ওই দিকটা আরো বেশি পিছয় গেছি।
বুঝলে, তুই তো যে পরিমাণে লম্বা, আসামি ধরার সময় যদি বাইসেন্স দাবড় দিস, যদি গাছের ডালে ওই বাগান আগানে বন্ধ করে ডালে মালে বাইদে নিজে থাকতিন তো নিজেরই মাথা থাকতো না, ফেটে যাবে না ওই হরিণের শিং বাঁধা মতো। ওই জন্যে তুই ওভার সাইজ, তুই ডিসকোয়ালিফাই। বুঝলে, এই যারা বুট দিয়ে মাইল লাখ লাতি মুখ ঠেকাতে বললাম গেটের মুখে, তারপরে যে হাসিয়ে গুছিয়ে বাড়ি পর্যন্ত ইজ্জত সম্মান বা দেওয়ার বাদ বাকি সবকিছু নিয়েই আইছি।
তাহলে বাইরে হলেও সমস্যা, লম্বা হলেও সমস্যা, আমি যে বললাম।
আমু গেলাম, মানে আর ভাবতেই খুব খারাপ লাগতেছে, মানে সামান্য জন্যে সুন্দরী বউ কালা হয়ে গেল, কার কপালে কার হয়ে যায়।
ও সবদুলির মা, হুইল পাউডারের প্যাকেট কি খুলে ফেলেছি? দেখ, তোর আর কষ্ট করে পান আমি কাঁচা লাগতেছ না, তুই আবার তুলে থো। আর আমি যাই ওইদিকে রাবুর জিলেপি বানাতে নিষেধ করি, আর যদি ভুল করে বানানো হয়ে যায় ওইটুকু আমি কম দমে হাটে যেয়ে বেঁচে আসি। আর ওদিকে শাইনের বাতস আমি নেব না কইয়ে আসি।